এই সুন্দর পৃথিবীতে ঘুরে বেড়াতে কতই না ভালো লাগে, বলে বুঝাতে পারবো না। ওয়াও, মেয়েটা তো খুব সুন্দর। এরকম মেয়ে জীবনে দেখেনি। এই মেয়েকে বিয়ে করা লাগবে।
না Hulk, তুমি আমাকে বিয়ে করতে পারবে না।
কেন তুমি আমাকে বিয়ে করতে পারবে না? কারণ কি?
আমার বিয়ে হয়েছে, দুইটা সন্তান আছে।
তবুও আমি তোমাকে বিয়ে করতে চাই।
সত্যি? তুই এমন একটা
হ্যাঁ, কিন্তু আমার হৃদয় বিশাল। আমি তোমার জন্য পাগল হয়ে গেছি।
Hulk, তুমি কেন বুঝতে পারছো না?
পরবর্তী অংশ দেখতে সাবস্ক্রাইব করুন।
দোস্ত, তুই মন খারাপ করে বসে কেন? আমার কথা শোনো, তোমার সাবধানে থাকো, তুমি ওখানে যাও না। আজকে আমি পাহাড়ের উপর একটি সুন্দরী মেয়ে দেখেছি। মেয়েটিকে খুব ভালো লেগেছে, কিন্তু মেয়েটির বিয়ে হয়েছে আর দুইটা সন্তান আছে। তবে আর কি করার আছে, বাদ দে, চল। না, আমি ওই মেয়েটাকেই বিয়ে করব।
হুম, সত্যি?
হ্যাঁ।
Bye, have a great time.
A few moments later.
ভাই ভাই, মা কেন এখনো আসছে না? একটু অপেক্ষা কর, মা এখনই চলে আসবে। ঠিক আছে। মা মা তুমি এত দেরি করলে কেন?
ওয়াও, মেয়েটা তো খুব সুন্দর। এরকম মেয়ে জীবনে দেখিনি। এই মেয়েকে বিয়ে করা লাগবে। না, আমি এই মেয়েটাকেই বিয়ে করব। না, আমি ওই মেয়েটাকেই বিয়ে করব।
Bye, have a great time.